জিন আছে
এই বাসে।
বাসে? বাসে জিন থাকে?
বাসে বাসে জেন থাকে, খাতে খাতে এমনি চলে যাবে।
তাই?
হ্যাঁ,
কে বলেছে তোমাকে বাসে জিন থাকে?
আমার আম্মু থাকলে মানুষে ওই রাস্তা দিয়ে যায়, পরে জেন না থাকলে এই যে
তাই? তাই জিন কি খায়?
জেন মানুষের যদি জেন মানুষ খায়, মানুষ
হুম, মানুষ খায়? যাও।
জেন যদি থাকে তাহলে সবাই ভয় করছে, বলে একটুখানি পুকুরে
তাই?
আমাদের তাই ভয় করছে।
তাই বলো ফি আমানিল্লাহ।
দেখছো কতগুলা জেন।
কোথায় জিন?
এই যে এই দেখো কার্তিক বাস, এই জায়গায় জেন।
তাই?
হ্যাঁ, আরে
না যাও, ইনশাল্লাহ কিছু হবে না, যাও।
আমরা তো মুসলমান, মুসলমানদের বাস কিছু কয় না বলো। এরকম এখান দিয়ে কাছে কি এই না আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ যাও যাও, সাবধানে যাও।
ও না জেন আল্লাহ
আজকে প্রচুর ঠান্ডা এবং কুয়াশা, ওয়েদারটা এরকম।
আগে আগে
যে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছি।
এই দাঁড়া না না ওই দেখো কত জেন,
যাও যাও যাও, দেরি হয়ে গেল, যাও।
ওই দেখো কত জেন মধ্যে যাচ্ছে।
আমরা বাচ্চা থাকলে
আঙ্কেল,
অনেক রকম ধারণাই করি, অনেক হিসাব নিকাশ করি, অনেক কিছুই না বুঝে বলি।
আব্বু আঙ্কেল দা, এই যে ওই মসজিদটা কার?
বলো মসজিদটা কার তা তো বলতে পারবো না আমি।
ওই একটা হুজুরের।
এটাই হলো আমাদের চিরস্থায়ী জায়গা, আর এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা, আর এটা হচ্ছে আমাদের চিরস্থায়ী জায়গা।
এই দেখো, এই দেখো, এই দেখো আব্বু, আব্বু ছোট বাচ্চা মরে গেছে।
চলো চলো, হ হ চলো। আর এই চিরস্থায়ী জায়গার কথা ভুলে আমরা হচ্ছে এই ক্ষণস্থায়ী জায়গা নিয়ে পড়ে থাকি।
বাবা কি
চিরস্থায়ী জায়গার জন্য কিছুই করি না, ক্ষণস্থায়ী জায়গার জন্য জীবন যৌবন সব বিলাই দিই, নৈতিকতা বিলাই দিই, সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই,
এটা তো বড় বিয়ারে একদম।
যত রকম নোংরামি আছে করি 50-60 বছর জীবনের জন্য।
এই কত ভালো দেখা যাচ্ছে তাই না?
কিন্তু যেখানে আমরা
দেখো এখানে কি জানি
অনন্তকাল থাকবো তার জন্য কিছুই করি না।
গরু, এই জায়গায় গরু ছিল।
তাই আমরা মানুষরা হচ্ছে কপাল পোড়া।
এই বৃষ্টি হচ্ছে, ও বৃষ্টি তো
যাদের একটু বিবেক বুদ্ধি আছে তারা ওই 50-60 বছরের দুনিয়ার জন্য অনন্তকালের আখিরাত নষ্ট করে না।
দেখো ঘোড়া, ঘোড়া বই দেখো
ঘোড়া না গরু?
ঘোড়া,
তাই তো।
এই ঘোড়া এদিকে আয় তো।
ও বাবা, চলো সময় নেই, দেরি হচ্ছে।
ওরে বাবা, এত সবচেয়ে
সবাই নামাজ পড়বেন এবং ইসলামের ফরজ বিধানগুলো শক্তভাবে ধরে রাখবেন চিরস্থায়ী জান্নাত পাওয়ার জন্য।
ওলা, ও দেখো কতগুলো ছাগল, ঘোড়া ঘোড়া, দুইটা ঘোড়া, একটা ঘোড়া, দুইটা ঘোড়া, এই যে দুইটা।
আল্লাহ আমাকে এবং আপনাদেরকে হেদায়েত দান করুন এবং হেদায়েতের উপর থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।
আমাদের দিকে ঘোড়াই তো টাকা ঘোড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।